আজকের আলোচনা হচ্ছে রুহানি শক্তি চোখ আমল ও কাশব খোলার আমল। যারা মুদাব্বির এবং চিকিৎসক তাদের জন্য এই আমলটা অত্যন্ত কর্তব্য। রুহানি শক্তিও হাসিল যদি আপনার না হয় রুহানি শক্তি, তাহলে আপনি তদবির লাইনে অগ্রসর হতে পারবেন না। এই আমলটার মাধ্যমে একদিকে রুহানি শক্তি হবে, আর একদিকে আপনি রুগীর উপরে জিন, জাদু, সেহের আছে কিনা সেটা রুগীকে দেখাতে পারবেন। এছাড়া কোনো রুগী আসার পূর্বে, রুগী আসলে রুগীর সামনে রুগীর অবস্থাগুলো আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনি আল্লাহ পাক আপনাকে অবগত করাই দিবে। এই জন্য কি করতে হবে, সর্বপ্রথম আপনি কোনো বৃহস্পতিবার দিন থেকে এই আমলটা শুরু করতে হবে। নামাজের পর আপনি ইস্তেগফার পড়তে হবে তিনবার, তারপর দুরূদ শরীফ তিনবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি নামাজের পরে আপনি পড়বেন ইয়া নূরু 300 বার প্রত্যেক নামাজের পর, এবং এশার নামাজের পরে পড়বেন আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, এটা 1100 বার পাঠ করবেন। এইভাবে এই আমলটা একাধারে 41 দিন পাঠ করবেন। 41 দিন পাঠ করা হয়ে গেলে আপনি এই আমেলের জাকাত আদায় করা হয়ে যাবেন, আপনি এই আমলের আমেল হয়ে গেলেন। যখন আপনি কোনো রুগী আসবে, রুগীকে সামনে বসে আপনি চোখ বন্ধ করে খুব আল্লাহকে হাজির নাজির মনে করে সর্বপ্রথম ইস্তেগফার পড়বেন 11 বার, তারপর দুরূদ শরীফ পড়বেন 11 বার, তারপর চোখ বন্ধ করে ইয়া নূরু পড়তে থাকবেন 21 বার, ইয়া নূরু ইয়া নূর 21 বার পড়বেন। পড়ার পরে তারপর আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ এই আয়াতে কারিমের অংশটুকু আপনি 7 বার পাঠ করবেন খুব মনোযোগী ভাবে। তারপর আবার দুরূদ শরীফ পড়বেন, ইস্তেগফার পড়বেন। এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন রোগী সম্পর্কে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আল্লাহ জাহানের ভিতরে এনে দিবে, আপনি রোগীর পরিস্থিতি জানতে পারবেন। 1 নম্বর গেল। 2 নম্বর, কোন রোগী যখন আসবে, জিনের রোগী হোক জাদুর রোগী হোক, তখন আপনি রোগীকে এইভাবে হাত মুঠ করে বসতে পারবেন। বসার পর আপনি ইস্তেগফার পড়বেন 11 বার, দুরূদ শরীফ পড়বেন 11 বার, পরে রোগীর চোখে ফু দিবেন আর বলবেন যে আপনি আপনার ঘর বাড়ি এগুলা দিকে অন্তর চোখ দিয়ে খেয়াল করেন, চোখ বন্ধ করে অন্তর চোখ দিয়ে খেয়াল করেন ওখানে কিছু দেখা যায় কিনা। এই কথা বলার পরে আপনি ইয়া নুরু 7 বার পাঠ করবেন, রোগীর চোখে ফু দিবেন। তারপর আবার 7 বার পাঠ করবেন ইয়া নুরু, রোগীর চোখে ফু দিবেন। তারপর আর আবার 7 বার পাঠ করবেন ইয়া নুরু, রোগীর চোখে ফু দিবেন। রোগী বলবেন যে কিছু দেখা যাচ্ছে কিনা, জাদু হোক যা কিছু দেখা যাবে। তারপরে দেখা না গেলে আবার পড়বেন আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, সাতবার পাঠ করবেন, রোগীর চোখে ফু দিবেন। রোগী বলবে কিছু দেখা যায় কিনা, আবার বলেন আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, তারপর রোগীর চোখে ফু দিবেন, রোগী জিজ্ঞাসা করবেন। তারপরে যদি দেখা যায় না, তারপর বলবেন আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, আবার সাতবার পাঠ করবেন রোগীর চোখে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রোগী দেখতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক। আমার জন্য দোয়া করবেন, আর ফোন দিয়ে আমাকে বিরক্ত করবেন না। যারা একমাত্র তদবির নিতে চান আমার কাছ থেকে, তারা একমাত্র আমার কাছে ফোন দিবেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিয়ে রাখবেন, জবাব দেব। তবে যারা ট্রিটমেন্ট আমার দ্বারা ট্রিটমেন্ট করার দরকার নাই, আপনি নিজের ট্রিটমেন্ট নিজে করা শিখেন। আমার ইউটিউব চ্যানেলের ভিতরে অসংখ্য ভিডিও দেওয়া আছে এবং ফেসবুক পেজে অসংখ্য ভিডিও দেওয়া আছে, সেগুলা দেখেন, দেখে আপনি আমল করেন, ইনশাল্লাহ আপনি কামিয়াবি হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে এবং আমাদেরকে সকলকে সহি বুঝ দান করুক।